ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
রিয়েল মাদ্রিদ দলের সবাই ব্রাজিলিয়ান তরুণ ভিনিসিয়াস জুনিয়রের সাথে খেলতে ভালোবাসে বলে জানিয়েছেন Real Madrid coach Santiago Solari. Santiago বার্নাবিউতে রোববার লা লিগার ম্যাচে দিপার্তিভো আলাভেসের বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্স করে প্রশংসা কুড়িয়ে নিয়েছেন 18 বছর বয়সী এই ব্রাজিলিয়ান তরুণ। এক গোল করার পাশাপাশি সতীর্থদের দিয়ে করিয়েছেন আরও একটি গোল। রিয়েল মাদ্রিদ পেয়েছে 3-0 গোলের বিশাল জয়। ম্যাচের পর সংবাদ সম্মেলনে ব্রাজিলিয়ান এই তরুণের প্রশংসা করেছেন Real Madrid coach Santiago Solari. রিয়েলের এই আর্জেন্টাইন কোচ বলেন, ভিনিসিয়াস দারুণ একটা ম্যাচ খেলেছে, সে সান্তিয়াগো বার্নাবিউতে প্রশংসিত হল। রিয়েলে যোগ দেওয়ার পর থেকে ভিনিসিয়াসের পারফরমেন্সে আমরা উচ্ছ্বাসিত। সবসময় সে দলের অভিজ্ঞ খেলোয়াড়দের সমর্থন পেয়ে যাচ্ছে এবং সবাই তার সাথে খেলতে ভালোবাসে। রিয়েল মাদ্রিদে যোগ দিয়েই প্রথম মৌসুমে দলের সেরা খেলোয়াড়ে পরিণত হয়েছেন ব্রাজিলিয়ান তরুণ ভিনিসিয়াস জুনিয়র। একের পর এক ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করে সুনাম কুড়িয়ে নিচ্ছেন তিনি। গতরাতে লা লিগায় দিপার্তিভো আলাভেসের বিপক্ষে অসাধারণ পারফরমেন্স করায় ভিনিসিয়াসের প্রশংসা করে এমন মন্তব্য করেছেন Real Madrid coach Santiago Solari. উল্লেখ্য, এবারে লা লিগায় 22 ম্যাচে 13 জয় 3 ড্রয়ে 42 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে আছে রিয়েল মাদ্রিদ।